সবাইকে নমস্কার। আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা কোনো বাংলাদেশের নয়, বা আমি কোনোদিন বাংলাদেশেও যাইনি আর ভবিষ্যতেও যাব না। কিন্তু যেটা আমরা বাংলাদেশের ঘটনা দেখছিলাম, দুঃখের ব্যাপার, উনিশশো সাতচল্লিশে এই দুর্গাবাড়ি প্রতিষ্ঠিত হয়। আর আজকে যখন আমি আসছি, দুজন পুলিশ কনস্টেবল তারা পাহারা দিচ্ছে এই দুর্গাবাড়িকে। এটাই হচ্ছে বর্তমান রাজ্যের অবস্থা। গতকাল আমি একটা ভিডিও পেয়েছিলাম, সেখানে দেখা যাচ্ছে এই এই মন্দিরের চারদিকে মাইক লাগানো হয়েছে এবং সেখান থেকে দু দুবার মানুষকে আজান শোনানো হয়েছে। অটোমেটিক একটা প্রতিক্রিয়া চারদিকে শুরু হয়ে যায়। আমি পরে খোঁজ খবরও নিই এবং পরে যেটা আমি বুঝতে পারলাম বা বিভিন্ন জায়গাতে খোঁজ নিয়ে বুঝতে পারলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী এখান থেকে ঘোষণা করছিলেন ঘোষণা করছিলেন এবং সেটা মাইক আকারে শোনা যাচ্ছিল এবং সে মুখ্যমন্ত্রী নাকি সম্ভবত আজান শুনছিলেন বা মানুষকে শোনাচ্ছিলেন এবং তার কথার মধ্যে দিয়ে পুরো আজানটাই চারদিকে ছড়িয়ে যায়। এই দুর্গা বাড়ির থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কর্মকাণ্ডের জন্য আজকে শামুকতলাবাসী আমার বিধানসভার এই দুর্গাবাড়ির থেকে আজান শোনানো হয়েছে। আমার প্রশ্ন এটা নয় যে আজানটা কি করে বেরোলো বা ভুল করে গেল। এখানে সম্ভবত বড়বাবু ছিলেন, পুলিশ আধিকারিক ছিলেন, এসডিও ছিলেন, বড় বড় আধিকারিকরা ছিলেন, তারা কেন মাইকটা অফ করলো না? কন্টিনিউ কেন শোনালো? তারা তো ইচ্ছা করলে পারতেন, ইচ্ছা করলেই পারতেন। যখন আজানটা শুরু হয়ে যায়, যখন তারা বুঝতে পারছে, যখন এখানকার যারা আছিলেন তারা বলছিলেন যে করা যাবে না, তারপরেও কিন্তু মাইক দিয়ে শোনানো হয়েছে এবং তাই নয়, পরপর দুবার শোনানো হয়েছে।
নমস্কার, সোজাসাপটা সুব্রতয়ে আপনাদের স্বাগত জানাই। তাহলে কি বুঝতে পারছেন, কি উপলব্ধি হচ্ছে আপনাদের এই ভিডিওটা দেখে? প্রথম প্রথম এই ভিডিওটি কথা শোনার সঙ্গে সঙ্গে আপনারা হয়তো ভাবছিলেন যে এটা হয়তো বাংলাদেশের ভিডিও, কিন্তু যখনই কথার মধ্যে থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামটা উঠে এসেছে তখন আপনারা বুঝে গেছেন যে এটা পশ্চিমবঙ্গেরই কোনো একটা জায়গার ভিডিও। এটা উত্তরবঙ্গ অর্থাৎ আলিপুর দুয়ারের ভিডিও।
কিন্তু দেখুন, যে জিনিসটা আমি আপনাদের বলতে চাইছি যে উনিশশো সাতচল্লিশ সালের তৈরি হওয়া একটি দুর্গা মণ্ডপ, যেখানে প্রত্যেক বছর নিয়ম করে দুর্গাপুজো হয়, কিন্তু এবার পুজোয় ভাবুন সেই মন্দিরের চারিদিকে মাইক লাগানো হয়েছে এবং মাইক লাগিয়ে সেখানে দিনে দুবার করে আজান শোনানো হচ্ছে। এটার সাথে মিল পাচ্ছেন বাংলাদেশের? এর আগের দুর্গাপুজোতেই বাংলাদেশের এই একই রকম ঘটনাগুলো কিন্তু ঘটেছে। মণ্ডপের প্রতিমা ভাঙচুর থেকে শুরু করে মণ্ডপের পাশে মাইক লাগিয়ে আজান শোনানো, একের পর এক মণ্ডপগুলোর ওপরে ফতোয়া জারি করা, বিসর্জনের ওপরে ফতোয়া জারি করা। এবং আগের বার এই পশ্চিমবঙ্গের দুর্গাপুজোতে আমরা বেশ কিছু জায়গায় দেখেছি, এই আলিপুরদুয়ারেও দেখেছিলাম যে কাসর ঘন্টা বাজাতে বাধা দেওয়া হয়েছে। খোদ কলকাতার বুকে আমরা দেখেছি ঢুকে মঞ্চ মঞ্চ মণ্ডপ ভাঙচুরের ঘটনা আমরা দেখেছি। কিন্তু এগুলো যত দিন যাচ্ছে পশ্চিমবঙ্গে তত এইগুলোর পরিমাণ বাড়তে শুরু করেছে। যে আজকে সাতচল্লিশ সাল থেকে যে দুর্গাবাড়িতে পুজো হয়, সেই পুজোটাকে বন্ধ করবার জন্য যে চক্রান্ত চলছে, চারিদিকে মাইক লাগিয়ে দিনে দুবার করে আজান শোনানো হচ্ছে, এটা পূর্ব পরিকল্পিত ছাড়া কি মনে হয় আপনাদের? তাহলে আজকে মাইক লাগিয়ে যদি আজান শোনানো হয়, তাহলে আগামী পাঁচ বছর পরে ওই দুর্গা মণ্ডপটা যে ভেঙে গুড়িয়ে দেওয়া হবে না তার কোনো গ্যারান্টি আছে? বলতে পারবেন? কিন্তু যত দিন যাচ্ছে পশ্চিমবঙ্গে এইগুলোর পরিমাণ বাড়ছে। কেন জানেন? কারণ এই রাজ্যের শাসক দল এবং যার হাতে প্রশাসন আছে তারা এই নিয়ে একটা কথাও খরচা করে না, বরং এই সমস্ত ঘটনাগুলোকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে। এবং তার সঙ্গে সঙ্গে এই রাজ্যে কিছু সেকুলার আছে, বামপন্থী সেকুলার, তারাও এই বিষয়গুলো নিয়ে কোনো রকম কর্ণপত্র ছেড়ে দিন, একটা কথাও তারা খরচা করে না। তাহলে আজকে এই পশ্চিমবঙ্গ যে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় এটাকে হিন্দু ভূমি হিসেবে স্বীকৃতি দিয়েছিল, এবং হিন্দুরা জানে যে তাদের এই পশ্চিমবঙ্গ আছে তাদের হিন্দু ভূমি। আজকে সেই হিন্দু ভূমিতে আজকে উনিশশো সাতচল্লিশ সাল থেকে যে দুর্গা বাড়িতে পুজো হয়, সেখানে আজ পুলিশের কনস্টেবল দাঁড়িয়ে পাহারা দিচ্ছে। কেন পাহারা দিচ্ছে? তাহলে কোথাও না কোথাও তো একটা ভয়ভীতি আছে প্রশাসনের যে যে কোনো মুহূর্তে এই দুর্গা বাড়ির উপরে আঘাত আসতে পারে। ঠিক যেভাবে বাংলাদেশে সন্ধে নামলেই দুর্গা মণ্ডপগুলো পাহারা দিত সেখানকার হিন্দু লোকগুলো রাত্রেবেলায়, কিন্তু একবারও কোনো জায়গাতেই কোনো এই রাজ্যের কোনো সিপিএম বলুন, তৃণমূল কংগ্রেস এই নিয়ে একটাও প্রচার করবে না, একটাও কথা বলবে না।
হিন্দুদের পরিস্থিতি পশ্চিমবঙ্গে কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে? বিধায়ক ফতোয়া দিচ্ছে দশ মিনিট করে আজানের সময় পুজোর মাইক বন্ধ রাখতে হবে, কেউ মণ্ডপের পাশে মাইক লাগিয়ে আজান শুনিয়েই দিচ্ছে দুবার করে দিনে, এবারে চব্বিশ ঘন্টাই বাজিয়ে যাবে। আর প্রশাসন কি করবে? এদের বিরুদ্ধে একটা কথাও বলতে না পেরে দুটো করে কনস্টেবল পাহারায় বসিয়ে দেবে, দেখিয়ে বলবে দেখেছেন প্রশাসন কতটা সজাগ এইসব বিষয়ে। জানি না কবে আপনাদের ঘুম ভাঙবে, আর আদেও ভাঙবে কিনা। দু হাজার ছাব্বিশে যদি ভুল করেও তৃণমূল কংগ্রেস আর একবার ক্ষমতায় চলে এসেছে, তাহলে আগামী পাঁচ বছর পরে তৃণমূল কংগ্রেসও থাকবে না পশ্চিমবঙ্গে, এটাও নিশ্চিত। কিন্তু কারা যে থাকবে আর কারা যে পালাবে, তা এই সমস্ত ঘটনা থেকে যদি উপলব্ধি আপনারা করতে না পারেন, তাহলে আর আপনাদের উপলব্ধি স্বয়ং ভগবান এসেও করাতে পারবে না। ধন্যবাদ, নমস্কার।